খেয়াল করতে হবে, আমি যা বলতেছি এটা আমার গুরু যা আমার বুঝাইছে আমি তাই কমু। এখানে গুরুর চালান খাটাইতেছি। পঞ্চরস, সঙ্গুরস, সিঙ্গার রস, আদ্যরস, কামরস আর হলো প্রেমরস। আরে পঞ্চরস যখন এক ভাণ্ডে একাত্রিত করা হয় তাতে লাগে তোমার গুরুর পারস। গুরুর পারস, গুরু যখন পারস হয় ওইটা তখন সুরস হয়, আর এই সুরস খাইলে একটা ভক্ত অমর হয়ে যায়। এখন পাগল তুমি বিশ্রিয়ে নাও গা, আমি কলা দিব তোমার, কিন্তু শুইলে দিবার পারুম না। এখন কামরস, প্রেম রস, আদ্যরস, মহারস, কামরস, প্রেম রস, এখানে চৌরস হয় তাই না? এখানে হয় চৌরস, আর গুরু দিলে হয় পঞ্চ রস। আর একটু আগে বাড়ি, একটা রস তোমার কাছে, আরেকটা রস তোমার স্বামীর কাছে, একটা রস তোমার বাবার কাছে, আরেকটা রস তোমার মায়ের কাছে, আরেকটা রস হলো গুরুর কাছে। এ হলো পঞ্চরস। এখন এই পঞ্চরস একাত্রিত করে ও গুরু তোমার ওটা শোধন করে দিব। ওই সুশীল স্যার কইছে, কইছে না যে হাতে তুইলা দিলে কিছু মনানন্দ খাইও, প্রেম রসিক চিনিয়া প্রেম করিও। তবে আবার একটা কথা আছে, এই জায়গায় খালি হুবুর হুবুর খাইলে এখন এই যে রসের যে কর্ম, রসের যে ধর্ম, বাবা আমার এই দেহের মধ্যেই পঞ্চরস আছে। এখন আর একটু কাছে আসি, পঞ্চরস আগুন, পানি, বাতাস, মাটি, নূর। আমার এই দেহের মধ্যে পানির কর্ম আছে, আগুনের কর্ম আছে, মাটির কর্ম আছে, নূরের কর্ম আছে, ফুলেরও কর্ম আছে। এখন কর্মগুলো আমি বলতেছি, এই বলাটার করাটাকে এক বিষয় হবে বাবা? এক বিষয় কখনো হয় না। তবে এগুলো গুরুর কাছে পয়সা করতে হয়। আর যদি তোমার খুব আউশ লাগে, খুব ইচ্ছা হয়, তোমার একটা দাওয়াত দিই, ওই আদ্যশুদ্ধি পাক দরবার শরীফে প্রতি পূর্ণিমার মধ্যে যাইও। একেবারে শর্ট কথা, এটা কি কোন বাবা, একেবারেই শর্ট। আর যদি তাও না যে আরো মাঝে মধ্যে গান বললে শরীয়তের ব্যাগটাই তাই।
আর একটা খোঁজ দিলাম, যদি তাও না যায় হেরো গানের ইয়ে না যায় হেরো, তাহলে শরীয়তের যে কালা একটা ব্যাগ আছে জোর করে ধরবা। হ্যাঁ, আতাইলে কাম হবো না, খালি দেন না গো, তাহলে দিব। তবে খালি দিলেও কাম হবো না, তোমার সেটা বহন করার শক্তি ধারণ আগে সেই ক্ষমতাটা ধারণ করতে হবে। তোমার দিলাম ওষুধ, তুমি ওষুধ খাইলা ঠিক আছে, নিয়ম হইল এই ওষুধ খাওয়ার পরে চোদ্দ বারো ঘন্টা চোখে খাওয়ান যাবো না, তাই না? মাছ খাওয়ান যাবো না, মাংস খাওয়ান যাবো না, মুসুর ডাল খাওয়ান যাবো না। আমাকে আক্তার ভাই পাঁচ কেজি গরুর মাংস নিছে, তোমার আর দেখা তাহলে কাম হইব না। কর্ম করার আগে তার ধর্ম পালন করতে হবে আগে। কর্মের যদি ধর্ম থাকে তাহলে সেই কর্ম কখনো শুভ ফল আসে না। এখন ইয়ার দিনে যদি কও যে আমি বুঝি নাই তাহলে তাই সই, যদি কও আমি জানি না তাহলে তাই সই। এখন পাগল আমি যা কইলাম ইয়ার দিনে বেশি আমি তোমার বলতে পারবো না। তবে এই যে পঞ্চরসের ভাণ্ড কোথায়, কোথা থেকে পঞ্চরস উৎপন্ন হয়, এখন ইয়া তার মাইক দিয়ে বলা সম্ভব না। যারা সাধক তারা বুঝে। সিঙ্গারস, সঙ্গুরস, আধ্যরস, প্রেমরস, আর হলো কামরস। এখন ওই যে বল্লার চাইকে যেমন মধু থাকে আবার বিষও থাকে, বিষও থাকে আবার মধুও থাকে। তবে মধু সিনা ঠোঁট দেওয়ার না গো, যদি বিষ সিনা দাও তাহলে কপালে দুঃখ আছে। তো যাই, আমি আমার জায়গা থেকে একটা গান ধরি সাড়ে বারো ধরেন, সারা রাত গাইলাম যখন। খতরা ঠিক রাখিয়া যায় মায়া, বাদন কেটে প্রথম কার ফুল ফোটে, যেই দিন প্রথম কার ফুল ফোটে, প্রথম কার দানা কার বাই ধরো, দিন নক্ষত্র ঠিক রাখিয়া, দিন নক্ষত্র ঠিক রাখিয়া যায় মায়া, বাদন কাটে প্রথম কার ফুল ফোটে, যেদিন প্রথম কার ফুল ফোটে।
আরে প্রথম কাল ফুল ফুটে মন, প্রথম কাল ফুল ফুটে।
গাছের নামটি পরশমণি, কেউ কয় মা কুদরত কাবিনী, ভঙ্গি বাঁকা ত্রিনয়নী, দেখো তার ললাটে, আরে দেখো তার ললাটে। গাছের নামটি পরশমণি, ভঙ্গি মাকা, কেউ কয় মা কুদরত কামিনী, ভঙ্গি মাকা ত্রিনয়নী, দেখো তার ললাটে, আরে দেখো তার ললাটে। সেই গাছেরই মধ্যস্থলে আজ গো বিপুল ফুটে, সেই গাছেরই মধ্যস্থলে আজ গো বিপুল ফুটে। ওরে বাবা কি সুন্দর রূপ মনোহর, কি সুন্দর রূপ মনোহর, বিজলি যেমন চমকে উঠে প্রথম কার ফুল ফোটে যেদিন।
পতান কার ফুল ফুটে সেই দিন, পতাম কার ফুল ফুটে সেই দিন, পতাম কার ফুল ফুটে।
অষ্টমেতে হইয়া দোষী, নবমে অষ্টমেতে থাকো বসি, নবমেতে হইয়া দোষী, দশমে রিয়া মাসি পূর্ণ শশী ছুটে।
কিরে পূর্ণ শশী ছুটে, কিরে পূর্ণ শশী ছুটে,
অষ্টমেতে থাকো বসি, নবমেতে হইয়া দোষী, দশমেতে পূর্ণ শশী দেখো তার নিকটে।
কিরে দেখো তারি কতে দেখো দিতনি কি কতে।
পঞ্চরসের রসিকাঙ্গে সাজো তার নিকটে, পঞ্চরসের রসিকাঙ্গে সাজো তার নিকটে, তা না হইলে যাবি মারা, তা না হইলে যাবি সেই ফুলেরই গন্ধের ছোটে প্রথম কার ফুল ফুটে যদি।
প্রথম কাল ফুল ফুটে প্রথম কাল ফুল ফুটে প্রথম কাল ফুল ফুটে।
বছরেতে ছত্রিশ দিনে ফুল ফুটে গুপ্ত কাননে, নয়টি ছিদ্র ওই বাগানে ক্ষুদ্র নয় কেউ বটে।
কিরে ক্ষুদ্র নয় কেউ বটে, কিরে ক্ষুদ্র নয় কেউ বটে,
পাগল বছরে ছত্রিশ দিনে ফুল ফুটে গুপ্ত কাননে, বছরে ছত্রিশ দিনে ফুল ফুটে গুপ্ত কাননে, নয়টি ছিদ্র ওই বাগানে ক্ষুদ্র নয় কেউ বটে।
কিরে ক্ষুদ্র নয় কেউ বটে, কিরে ক্ষুদ্র নয় কেউ বটে।
ওই ফুলেতে আপনি ঈশ্বর তিন দিন থাকে মুটে। ও ভোলা মন রে আমার, সেই ফুলেতে আপনি ঈশ্বর তিন দিন থাকে মুটে। সময় গেলে আর পাবে না,
সময় গেলে আর পাবে না।
ও তার সময় গেলে আর পাবে না। কেহ যদি মাথা খোটে, কেহ যদি মাথা খোটে, প্রথম কার ফুল ফোটে যদি।
প্রথম কার ফুল ফুটে ও প্রথম কার ফুল ফুটে ও প্রথম কার ফুল ফুটে।
কি বলবো সেই ফুলের শোভা, ফুলটাই অতি মনোলোভা। সেই ফুল যদি কেউ দেখিবা যাইও মায়ার হাটে।
কিরে যায় মায়ার হাতে, কি মায়ায় মায়ার হাতে,
কি বলবো সেই ফুলের শোভা, ফুলটাই অতি মনোলোভা। কেহ যদি সেই ফুল নিবা যাইও মায়ার হাটে।
ওরে মন যায় মায়ার হাতে, মায়ায় মায়ার হাতে।
সাধক সুশীলে কয় যৌবন জোয়ান আসে চিত্র বটে।
সেই ফুলেরই সুশীলতার যৌবন জোয়ান আসে চিত্রবটে। বাগান সেই পূর্ণ চন্দ্রের খাসা পানি, পূর্ণ চন্দ্রের খাসা পানি খাইও মধু, মধু লুটে প্রথম কার ফুল ফুটে রে যেদিন, প্রথম কার ফুল ফুটে।
আরে পতাম কার ফুল ফুটে ও পতাম কার ফুল ফুটে ও পতাম কার ফুল ফুটে।
এইটা বলা সহজ পাগল, করাটা অনেক কঠিন বিষয়। তবে কারো প্রতি যদি গুরু তার ভজনে ওজন বাড়ে, গুরু ভজনে ওজন বাড়ে, গুরু যদি তার ওজনে সই নাই তার দিব, এই মুখে কইয়া কাম হইব না। কি বাবা, গুরুর ভজনে যদি তার ওজন হয়, সে ওজন যদি গুরুর কাছে গ্রহণযোগ্য হয় তার কাছে এই বস্তু রাখে। আর আমার নাগাল মাইরা বান্ডে রাখলে, কাঁচা বান্ডে রাখলে ফাইটে যাবো গা। কোনো কিছু রাখার আগে ভাণ্ডটা তৈরি করতে হয়। তো বাজান, এখন কথা শেষ করলাম, এর থেকে বেশি আমি জানিও না, কইও পারুম না, এই আমি করিও না বাবা, আমার করার সামর্থ্য নাই। যদি দয়াল কোনোদিন করে, এটা দয়ালের ইচ্ছা, তবে পিস ছাড়ুম না, আশা ছাড়ুম না। কি গো দাদা? এবং দাদা খুব কিপটামি করে বাজানে। আস্তে আস্তে ভাবের কথা করে দিলাম সই, অনেক ভালো লাগছে আমার আসরেতে। তাই যেভাবেতে প্রশ্ন করে আসরে দাঁড়াইয়া, পঞ্চরসের ভাণ্ড কোথায় মিলে দিবারে দেখাইয়া, সাধ্য অনুসারে প্রশ্নের জবাব হয়ে গেল সারা। আস্তে আস্তে রাত্রি বুঝি আমার হয়ে গেছে সারা। আসলে বান্ধব রে, এ জাগতিক জগতে কোনো মানুষ যদি কেউ কাউকে ভালোবাসে, পৃথিবীতে সমস্ত কিছু আবিষ্কার হয়েছে, এ বিশ্ব থেকে আরেক বিশ্ব কি হয় দেখা যায়। আমার এই দেহের মধ্যে যদি কোনো রোগ হয় তা মেশিনের মাধ্যমেও দেখা যায়।
কিন্তু কে কাকে কতটুকু ভালোবাসে আজ পর্যন্ত কোনো বৈজ্ঞানিক আবিষ্কার করতে পারে নাই, কোনো মেশিন আবিষ্কার করতে পারে নাই কে কাকে কতটুকু ভালোবাসে। ভালোবাসাটা কেমন, যে যারা ভালোবাসে সেই তো জানে। বান্ধবরে, ভালোবাসার মীমাংসাটা কোনো কিছু দিয়ে হয় না বাবা, একটা মাত্র যদি হয়, যদি কেউ কাউকে ভালোবাসে সে ভালোবাসার বিনিময় ভালোবাসাই হয়। তবে একটি কথা আমি জানি, অনেকে এ কথার মধ্যে দ্বিমত আসবে। আতর বাজার আমি পাই ধরে মানা করি, একটা মানুষ তার জীবন যৌবন সমস্ত কিছু দিয়ে আর একটা মানুষকে ভালোবাসা, যাকে নিজের সমস্ত কিছু দিয়ে ভালোবাসলাম, সে একদিন সুযোগ বুঝে বুকের মাঝখানে লাথি দিয়ে সে চলে গেল। আমার বন্ধুর প্রেমে কেউ মইজ না, আমি নিষেধ করি। প্রেম শিখাইয়া প্রাণ বন্ধু বুকে মারবে ছুরি। বন্ধুর প্রেমে কেউ মইজ নয়, আমি নিষেধ করি।
করি করি
প্রেম শিখাইয়া প্রাণ বন্ধু আমার বুকে মারে। যে যাহারে ভালোবাসে রে সেই ভালোবাসার মানুষ যদি যাই রে চলিয়া,
চলিয়া
কি ফল হলো এ জীবনে লালন জানে তোমায় ভালোবাসি।
বাসিয়া।
বান্ধব, আমার সুশীল সরকার কইছে, তুমি বাসো কিনা তা তো আমি জানি না, আমার কাম তো আমি করিয়ে যাবো, আমি বন্ধু তোরে ভালোবাসি। ভালো যখন বেসেছি বুকে স্থান দিয়েছি, যতদিন বাঁচি আমি তোমার রব, তবু থাকবো আশায় যদিও পাওয়া যায়, দেখিয়া তোমায় মনের স্বাদ মিঠাও।
দরদি ও দয়াল রে দয়া দয়া দরদি দয়াল রে ও
যে কোনোদিন কোনো কিছু হারাই নাই সে কখনো হারানোর যন্ত্রণা বোঝে না বাবা। আজকে আমার আকবর জানে, আমার সালাম চান জানে লালন হারার কি যন্ত্রণা। যার কখনো কাটার ঘাই লাগে নাই সে কখনো কাটার আঘাত বোঝে না বাবা। জীবনে কত জায়গায় ঘুরলাম, কত মানুষের সাথে সঙ্গ করলাম, কিন্তু যে মানুষটা বেশি মহব্বত করতো, যে মানুষের কাছে গেলে শান্তি পাইতাম, তারে আর
দয়া
পাইলাম। আপনারা সকলেই তাকে চেনেন, আমাদের রেশমা সরকার। তার তার হাজব্যান্ড আপনাদের জাকের ভাই শফি। ও আমাকে এতটুকু ভালোবাসতো, আমি যখন মঞ্চে দাঁড়াইতাম, রেশমা মঞ্চে দাঁড়াইলে মঞ্চে থাকতো না। আমি যখন মঞ্চে দাঁড়াইতাম ও একটা মঞ্চের কোনায় এসে বসে।
দরদি
যখন লালন নামটা কয়ে, লালন নাম কয়ে কোনো গানের টান দিলে শফি আর ঠিক থাকতে পারতো না।
দয়া দয়া
শফি ভাই আমাকে একটা দাওয়াত দিল, আগামী বছর
দরদি
মাঘি চান্দে আমার দলের বাড়িতে তোমার থাকতে হবে, আটোয়ার বাজার। আমি রাত সাড়ে দশটায় তক্তারচালা বাজারে। ও আমার কেমন দাওয়াত দিল আমি জানি না, কিন্তু দাওয়াত আসলাম, শফিরে আমি আসতে পারলাম না,
দয়া
শফিকে আমি আসতে পারি না। এ জাগতিক জগতে যদি কোনো মানুষ ভালোবাসার মানুষ আর ওই জানে হারানোর যন্ত্রণা।
বন্ধু আমার হৃদয় ও লিয়ার ধন রে, বন্ধু আমার,
বন্ধু আমার নিদ ও লিয়া দানো রে দয়াল রে মহা ওরে দেখিলে তোরা পাপি তো মাথার মাদে লেবাসে রে দয়াল রে বন্ধু আমার নিদ ও লিয়া রে দয়াল রে মায়া লিয়া দান রে বন্ধু রে মায়া।
যেদিন হতে আমার বন্ধু হারা ও লালন জীবন্তে হইয়াছি মরা গো,
দয়া যেদিন
যেদিন হতে আমার সলিম চানাহারা ও দরদি জীবন্তে হইয়াছি মরা গো। ওরে আমার দুই ধারা গো, দুই বান্ধবকে গো ও ওরে বড় দোরে বন্ধু আমার
বন্ধু আমার নিদ ও লিয়া রে বন্ধু রে আমার বন্ধু মরণিদ লিয়ার গান রে বন্ধু রে আমার
বান্ধবের যেদিন হতে তোমায় হারা ও লালন আমি জীবন্তে হইয়াছি
মরা গো ও লালন
লালন যেদিন হতে তোমায় হারা ও সলিম জীবন্তে হইয়াছি মরা গো। ওরে আমার দয়া না তাহারা
ওরে আমার দুই
ওরে আমার দয়া না বহে ধারা বান্ধব গো ও রে রে বন্ধু
বন্ধু রে আমার বন্ধু মরণিদ লিয়ার দান রে বন্ধু রে আমার বন্ধু মরণিদ লিয়ার দান রে বন্ধু রে আমার।
আমার দারুণ বিধি হইল বাদী ও আমার লালন চা আইল না সব গুণ নিধি রে, দারুণ বিধি আমার হইল বাদী। লালন চান আইল না সব গুণ নিধি রে, ওরে সাধক মুখী মুন্সির জন্ম বাদী গো, সাধক মুখী মুন্সির জন্ম বদি কেবল সরহ লোকান্তর রে বন্ধু। আমি সকলের কাছে দোয়া।